হতে চাইলে আপনারা প্রশ্ন করেন, উমুক দলের আকীদা খারাপ, উমুক দলের আমল খারাপ, উমুক দলের এই খারাপ। এখন আমরা প্রশ্ন করতে চাই, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এদেরকে নিয়ে মিটিং করবেন, এদের সাথে জোট করবেন, প্রশ্ন করতে চাই এদেরকে আগে প্রশ্ন করেন এরা কোন আকীদা গ্রহণ করেছে। যারা কোরআনের রাজনীতি বিশ্বাস করে না, শরিয়া আইন মানে না, তাদেরকে ভালো লাগে, আর ইসলামী দল আপনাদের ভালো লাগে না। একটা কথা মনে রাখেন, এইবার ইসলামী দলগুলো যদি একতাবদ্ধ হতে না পারে, এই বাংলাদেশের তৌহিদি জনতা এই গাদ্দারদেরকে আর কখনো ক্ষমা করবে না। আর যারাই ঐক্যর ভেতরে ফাটল ধরাবে, ইতিহাসে তাদের নাম মুনাফিকের খাতায় লেখা থাকবে। এ ভালো করে বোঝেন, ভুল ত্রুটি কার নাই? মানুষ মানেই তো ভুল। আমরা যে জান্নাত থেকে পৃথিবীতে এসেছি, আদম আলাইহিস সালাম এসেছে কেন? একটা মাত্র ভুল করার জন্য। তার মানে ভুল করা হলো মানুষের স্বভাব। তাহলে বাংলাদেশের যত ইসলামী দল আছে প্রত্যেকের মধ্যে ত্রুটি বিচ্যুতি হালকা থাকতেই পারে। এখন প্রশ্ন করি, এক গিলাস দুধের ভেতরে যদি মশা পড়ে, মাছি পড়ে, আপনারা কি দুধ ফেলে দেন নাকি মশা মাছি ফেলে দিয়ে দুধ খান? যেরকম মশা মাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ভাবে প্রতিটা ইসলামী দলের ভেতরে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, ওগুলো মশা মনে করে ফেলে দিয়ে ইসলামী দলগুলোকে দুধ মনে করে আমাদের একতাবদ্ধ হতে হবে। কিন্তু আপনারা মশামাছি ফেলে দিয়ে দুধ কাছে টানতেছেন না, মদের বোতল কাছে টানতেছেন, এগুলো তামাশা ছাড়া কিছু হতে পারে না। সুতরাং অনুরোধ করে বলি, নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে, স্বাধীনতার 54 বছর চলে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। এই বাংলার জমিনে আলেমদের নেতৃত্বে কোরআন কায়েম হওয়া ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে না। সুতরাং তাহলে বলেন দেখি, শান্তির জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে?